Viewers আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। কাছে দূরে দূরে দূরত্ব যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। Viewers আপনারা সকলেই জানেন আমি কম্পিউটার শর্ট ট্রিক্স ভিডিওর পাশাপাশি আইবাস সম্পর্কিত ভিডিওগুলো প্রতি শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে নয়টার মধ্যে আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন I button থেকে অথবা ডেসক্রিপশন বক্স থেকে প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারেন। Viewers আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো তো সেটি হচ্ছে যে chrome browser আছে, chrome browser টা কিভাবে password দিয়ে প্রোটেক্টেড করা যায়। তো আরও একটু সহজভাবে বলি যে এই chrome browser টা যদি আপনি password সেট করে দেন, password সেট করে দিলে আপনি এই password না দেওয়া ব্যতীত অন্য কেউ তো পরের কথা, আপনি নিজেও এটি ব্রাউজ করতে পারবেন না। তো Viewers এই password টা খুব সহজে কিভাবে আপনি সেট করে আপনার browser টা আপনি প্রাইভেসি রাখবেন তো সেই বিষয়টাই আপনাদেরকে দেখাবো। তো Viewers কথা বাড়াবো না, আর চলুন দেখা যাক। তো Viewers আপনাদেরকে দেখানোর জন্য আমি browser টা ওপেন করে নিচ্ছি। তো browser টা ওপেন হচ্ছে, তো এখানে আমাকে password টা সেট করে দিতে হবে। তো তার আগে যেটা করতে হবে, ক্রোমের বিভিন্ন এক্সটেনশন যেগুলো আছে, তো আপনাকে এই এক্সটেনশনটা ব্যবহার করে এই chrome browser টাকে আপনার প্রোটেক্টেড করতে হবে, password প্রোটেক্টেড। তো আমি এখানে সার্চ করতেছি chrome lock extension, তো এটা দিয়ে সার্চ করলাম। তো দেখেন প্রথম যে আমার লিঙ্কটা আসতেছে, set password for your browser Chrome lock, তো এটা হচ্ছে এক্সটেনশন। তো আমি ক্রোমের দেখি কোন এক্সটেনশনটা, দেখেন set password for your browser Chrome lock. তো একটু দেখেন এখানে add to Chrome, add to Chrome লেখার পর দেখেন এখানে অ্যাড এক্সটেনশন, এই এক্সটেনশনটা যদি অ্যাড করতে চান তো এখানে ক্লিক করতে হবে। তো দেন এখানে password টা সেট করে দিতে হবে। তো আমি একটা password দিয়ে দিচ্ছি এটাকে সেট করার জন্য, তো one two three four five, then okay, set password browser, your browser lock. Then viewers এটা ক্লোজ হয়ে গেল। তো আমি আবারও একটু ওপেন করে নিচ্ছি। তো আমি এই browser টাতে শুধুমাত্র করেছিলাম password টা সেট। তবে Viewers একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, তো সেটি হচ্ছে যে আপনার browser টাতে যদি একের অধিক জিমেল আইডি লগ ইন করা থাকে তো তখন প্রত্যেকটা জিমেল আইডির জন্য আলাদা আলাদা browser টার অপশন থাকে বা আলাদা আলাদা browser টাকে সেট আপ করে নেওয়া যায়। তো আমি শুধু এটা একটা যে জিমেল আইডি দিয়ে আমার ক্যানভা নামে একটা আইডি রয়েছে, তো সেই আইডিটা এখানে password দিয়ে আমি chrome browser টা প্রোটেক্টেড করা দেখাচ্ছি। তবে অন্য যে আমার যে জিমেল আইডি দিয়ে অন্য যে ক্রোমের browser গুলো রয়েছে, ক্রোমের অন্য অন্য অন্যগুলো রয়েছে, তো সেগুলা আসলে এই password প্রোটেক্টেড হবে না, শুধুমাত্র আমি যেটা করতেছি তো সেটাই হবে। তো Viewers দেখেন এখানে password প্রোটেক্টেড হয়ে গেল। তো আমি যেটাতেই ক্লিক করতেছি আমার কোনো কিছুই ব্রাউজ করা যাচ্ছে না এই browser দিয়ে। তো password টা যখনই দিয়ে দিলাম দেখেন Viewers এটা আনপ্রোটেক্টেড হয়ে গেল এবং ব্যবহারের উপযোগী হয়ে গেল। তো Viewers একটু দেখেন এখানে এক্সটেনশন লেখা, যেখানে এক্সটেনশন থেকে একটু নিচের দিকে এটা আপনি পিন করে নিতে পারেন। পিন করে নিলে এটা আপনার সামনে থাকবে, এটার ব্যবহারগুলো আপনি খুব সহজেই সামনে থেকে করে নিতে পারেন। তাছাড়াও থ্রি ডট যে অপশনটা রয়েছে সেখান থেকেও পাবেন আপনি। দেখেন এক্সটেনশন আমি এখানে ক্লিক করলাম, যেটা পিন করলাম, তো এখান থেকে দেখেন অপশন রয়েছে সেট password browser, এখানে অপশন, তারপর রিমুভ আপনি যদি করতে চান ক্রোম browser থেকে সেটা করে নিতে পারবেন, আনপিনেট করতে পারবেন, ম্যানেজ এক্সটেনশন। তো এখান থেকে দেখেন Viewers, ক্লিক করলাম আমি, ক্লিক করাতে এখান থেকে আপনি password টাও চেঞ্জ করে নিতে পারবেন। ওর পূর্বের যে password টা রয়েছে সেটা দিয়ে পরে যদি এন্টার করে দেন আপনি, তাহলে password টা চেঞ্জ হয়ে যাবে। এছাড়াও দেখেন Viewers একটু আরও কিছু সেট আপ রয়েছে এখান থেকে, তো আপনি দেখে নেবেন একটু সেট আপগুলো। তো Viewers এখান থেকে আপনি চাইলে খুব সহজেই ডিটেলস দেখে নিতে পারেন অথবা রিমুভ করে দিতে পারবেন আপনি। যে মনে হচ্ছে আপনার কাছে যে আমি password প্রোটেক্টেড আর রাখবো না, তো সেক্ষেত্রে আপনি রিমুভ করে দিলেই এই এক্সটেনশনটা browser থেকে রিমুভ হয়ে যাবে। তো Viewers এই এক্সটেনশনটা ব্যবহার করে খুব সহজে আপনার ব্রাউজ করা যে browser টা রয়েছে browser টাকে আপনি প্রোটেক্টেড করতে পারেন। তো Viewers এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। Viewers আবারও কথা হবে আপনার সাথে আপনাদের সাথে নতুন কোনো টপিকের উপর নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।